ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিলেটের কাজিরবাজার ব্রিজে, যেটা সিলেট প্রবেশের, সিলেট শহরে প্রবেশের তিনটা ব্রিজের একটা। তো এই কাজিরবাজার ব্রিজে বর্তমানে আমি আছি। তো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো রাত্রের সিলেট, সিলেট শহরের রাত্রের অবস্থা আর কি, রাত্রিবেলা সিলেট শহর দেখতে কেমন। তো আশা করি আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। তো এই সামনে আছে আপনার জিতু জিতু মিয়ার পয়েন্ট, এই যে সামনেই জিতু মিয়ার পয়েন্ট, আর এখান থেকেই সিলেট শহরের আর কি ভিতরটা শুরু। এটা হচ্ছে সিলেট জিতু মিয়ার পয়েন্ট। তো এই সরাসরি এই রাস্তায় গেলে আপনার যাওয়া যাবে সিলেট স্টেডিয়ামে। তারপরে এখানে ডান দিকে গেলে আপনার কাজিরবাজার মাদ্রাসা, এটা কওমি মাদ্রাসা, অনেক বড় একটা মাদ্রাসা, সিলেটের মধ্যে অন্যতম কয়েকটা মাদ্রাসার একটা আর কি এটা। আর এখানে আছে পার্ক ভিউ মেডিকেল কলেজ, এই যে এদিকেই। এটা হচ্ছে সিলেটের অনেক নামি দামি একটা কওমি মাদ্রাসা, এই যে কাজিরবাজার মাদ্রাসা। তো এটা সিলেট শহরে ঢুকার সময় এই যে অনেক বড় মাদ্রাসা এটা, আপনাদেরকে একটু দেখায় নেই। তো এই মাদ্রাসাটা আপনার জিতু মিয়ার পয়েন্টের পয়েন্টে অবস্থিত আর কি। এই যে সামনেই কাজিরবাজার ব্রিজ, আর জিতু মিয়ার পয়েন্টে এই মাদ্রাসাটা অবস্থিত। এটা হচ্ছে সিলেট মদনমোহন কলেজ ও বিশ্ববিদ্যালয়। তো এটা সিলেটের এক নাম্বার কমার্স কলেজ। তো এটার নাম, নামের সাথে কলেজ লাগানো আছে, কিন্তু এটা কিন্তু ইউনিভার্সিটিও। এটা এখানে আপনার বিবিএ এমবিএও কমপ্লিট করা যায়। এটা আরেকটা শাখা আছে আপনার, ওইটা হচ্ছে তারাপুর ক্যাম্পাস। তো এটা হচ্ছে মূল ক্যাম্পাস লামাবাজারে, সিলেটের লামাবাজারে এটা হচ্ছে মূল ক্যাম্পাস। তো এটার আরেকটা ক্যাম্পাস আছে আপনার তারাপুর। এটা এখান থেকে ধরেন এই ক্যাম্পাস থেকে যেতে আরো হয়তো পনেরো বিশ মিনিট সময় লাগবে আর কি। একটু সামনে এই যে এদিকে চা বাগানের পাশেই আর কি অবস্থিত ওই ক্যাম্পাসটা। এটা হচ্ছে ফাতেমা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমি অনেক আগে আর কি খাইছিলাম, বর্তমানে আমি জানি না, এখন আমার হাতে সময় কম, তো এটায় ঢুকবো না আমি আর কি। দ্রুত যতটুকু দেখানোর আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ভিউয়ার্স, এটা হচ্ছে সিলেট জেলা স্টেডিয়াম, এই যে সামনেই। আর এখানে একটা ভ্রাম্যমাণ বই মেলা দেখতেছি, তো আপনাদেরকে দেখাই অল্প সময়ের জন্য। স্টেডিয়ামের নিচে পুরোটাই হচ্ছে আপনার ডাক্তারদের চেম্বার। চায়ের দোকান দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ফুচকার দোকান, কিন্তু ভিতরে সম্ভবত চাও পাওয়া যায়। ভিউয়ার্স, এই সামনেই হচ্ছে আপনার সিলেট চৌহাট্টা পয়েন্ট। আর এখানে এই যে একটা গেট আছে, এদিক দিয়ে আপনার এই যে এই একটু সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার, এই যে দেখা যাচ্ছে একটু, এই যে একটু সামনে। আর চৌহাট্টা পয়েন্ট ওইখান থেকেও আপনার ওইদিকে একটা রাস্তা আছে, ওইদিকে এই একটু সামনে আপনার মাজার। আর এটা হচ্ছে আপনার আলিয়া মাদ্রাসা মাঠ, এই যে এটা যত রাজনৈতিক সমাবেশ হয় এগুলা এই মাঠেতেই, এই মাঠেই আর কি হয়। ভিউয়ার্স, এই যে এখানে হচ্ছে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা, আর এইটা হচ্ছে সিলেট চৌহাট্টা পয়েন্ট। এইদিকে একটু সামনে হচ্ছে ওই যে শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের গেট। আর এইদিকে আপনার আহ উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়া যায়। আর এইদিকে হচ্ছে আপনার জিন্দাবাজার। এটা হচ্ছে জিন্দাবাজারে অবস্থিত সিলেট সরকারি মহিলা কলেজ। এটা স্থাপিত হচ্ছে উনিশশো উনচল্লিশ সাল। এটা হচ্ছে সিলেটের আলহামরা শপিং সিটি। জিন্দাবাজার হচ্ছে সিলেটের কাপড় এবং কসমেটিকের কসমেটিক্সের ভালো একটা জায়গা আর কি। এখানে অনেক শপিং কমপ্লেক্স আছে আপনার কাপড়ের, তারপরে কসমেটিক্সের আর কি।
তারপরে এখানে খাবারেরও বেশ ভালো কয়েকটা রেস্টুরেন্ট আছে, যেমন পানসি, বুজনবাড়ি, এরকম আরো অনেকগুলা আছে যেগুলা খাবারের জন্য অনেক বিখ্যাত। আমি শুনছি যে সিলেট জিন্দাবাজারে নাকি ইংলিশে ভিক্ষা চায় অনেকে, ডলার পাউন্ড এগুলো চায়। আমি পাই নাই, আমি শুনছি আর কি এটা। যেহেতু এখানে অনেক ইউরোপ আমেরিকান প্রবাসীরা আসে মার্কেট করতেও, দেশে আসলে এখানে মার্কেট করতে আসে, তো সেহেতু আর কি অনেক ভিক্ষুকই এখানে ইংলিশে ভিক্ষা চায়, ডলার চায়, পাউন্ড চায় আর কি। ভিউয়ার্স, আমি জিন্দাবাজার থেকে এখন বন্দরের উদ্দেশ্যে যাচ্ছি। ও এই যে সামনেই বন্দর, সামনেই বন্দর। এগুলা আসলে খুব কাছাকাছি। আমি আগেই বলছি যে সিলেট মূল শহর যেটা, মূল শহর খুব একটা বেশি বড় না। আর তবে বর্তমানে ওই যে আশপাশে শহরাঞ্চল ছড়াচ্ছে, তবে মূল যে শহর, পুরাতন মূল যে শহর, এটা খুব একটা বেশি বড় না, এটা হেঁটেও পুরা শহর দেখা যায়। তবে এই শহরটা অনেক উন্নত। এটা হচ্ছে আপনার সিলেট বন্দর, বন্দর বাজার। তো এটা হচ্ছে সিলেটের সবচেয়ে পুরাতন একটি বাজার। এটাও আয়তন অনেক বড়। আর এটা নদীর পাশে অবস্থিত, একটু ওই পাশ গিয়ে আপনার নদী, এই পাশে আবার নদী নাই, আশপাশে নদী নাই। মূল বাজার যেটা, এটা আর কি ওই পাশে। তো এটা বন্দর পয়েন্ট। এখানে ভুসিমাল জাতীয় যত জিনিস আছে এগুলার আপনার খুচরা পাইকারি দোকান আছে, কাপড়েরও মার্কেট আছে। তারপরে এখানে হার্ডওয়্যারের যত জিনিসপত্র আছে এগুলোও এখানে খুচরা পাইকারি মার্কেট আছে আর কি। একটু সামনে, এই সামনে হচ্ছে আপনার সিলেট সিটি কর্পোরেশন। এই যে এই বিল্ডিংটা হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের। সিলেট শহরের সবচেয়ে বিখ্যাত সিঙ্গারা পাওয়া যায় এই যে বন্দরে মধুফুলে। তো এখানে টিকিট কেটে সিরিয়াল নিয়ে আর কি সিঙ্গারা খাওয়া লাগে।
এটা হচ্ছে সিলেট উপশহর পয়েন্ট। এটা হচ্ছে আপনার সিলেট উপশহরে রোজভিউ রোজভিউ হোটেল। ভিউয়ার্স, এটা হচ্ছে সিলেট উপশহর। তো আমি কাজিরবাজার ব্রিজ থেকে জিতু মিয়ার পয়েন্ট হয়ে লামাবাজার স্টেডিয়াম, চৌহাট্টা, জিন্দাবাজার বন্দর হয়ে আপনার এই যে পরে সুবহানীঘাট আসছি। সুবহানীঘাট থেকে এখন উপশহর আসলাম। আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।